Good morning friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে সবার প্রথমে পেটাই পরোটা দেখিয়ে দেখো ভিডিও শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সারপ্রাইজ পেটাই পরোটা আর এই দেখো ঘুগনি, ঘুগনি মটর ডাল আর একটা বড় সাইজের আলু রয়েছে, গ্রেভি, বেশ এইটা রয়েছে ব্রেকফাস্টে। তো চলো একটু খেয়ে নিই তাহলে, তারপর আবার কি কি করব সব শেয়ার করব। পেটাই পরোটা আর ঘুগনি তরকারি নিয়ে বসে পড়েছি, দারুণ দারুণ। হ্যাঁ, পেটাই পরোটা নরম, আর এই দোকানে পেটাই পরোটা খুব ভালো খাই আমরা।
হুম,
তো দেখছি আজকে সারপ্রাইজ ঘুম থেকে উঠে রাখা,
বাবা দিয়ে আছে।
ছুট ছুটির দিন বলে দারুণ ব্যাপার। আর এই যে ছুটির দিনে প্রচুর টাইম, দেখো ঘুম থেকে উঠেই ব্রাশ ফ্রাশ করে কানের দুলটা জাস্ট দেখো, সেজে গুজে পেটাই পরোটা ঘুগনি খেতে বসে গেছে। বেশি ঝাল না তরকারিটা, মানে বাচ্চা বড় সবাই খেতে পারবে। তো আমরা এখন একটু এনজয় করি, খেয়ে নিই, হুম
তারপরে আবার তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
আবার কথা বলবো, আবার ফিরে আসবো, কী রান্না করছি সেটা দেখাবো, সারাদিন কী কী করছি সেগুলো দেখাবো।
হুম হুম,
দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সঙ্গে থাকো।
আর লাইক যারা,
আজকে কিন্তু আমি এন্ড করবো তো মাম্মামের সঙ্গে ভিডিও।
আচ্ছা আচ্ছা ও এন্ড করবে আমার সঙ্গে, অনেক কথা হয়ে যাচ্ছে সকালবেলা। আর যারা যারা এখনো লাইক দাওনি, লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও। তো চলো খেয়ে আবার ফিরে আসছি।
হ্যাঁ।
এই কাতলা বানাবো বলে আজকে কিন্তু সব দেখো রেডি করে তারপর ভিডিওটা শুরু করছি। তোমাদের দেখাই, এই দেখো কাতলা মাছ নিয়ে এসেছি, এই যে পেটির পিসগুলো দিয়ে আজকে দই কাতলা করব। হুম, তো তিনজনের জন্য তিন পিসই করছি। আর নুন হলুদ মাখিয়ে রেখেছি, অল্প হলুদ দিয়েছি, বেশি হলুদ দিইনি, কারণ দই কাতলা কালারটা আমি এবারে যেটা করব দই কাতলাটা রেস্টুরেন্ট স্টাইল, মানে একদম গ্রে কালারের। কী কী লাগছে চলো দেখিয়ে নিই তোমাদের। দই তো লাগছে এই দই কাতলা করার জন্য, হাফ কাপ দই নিয়ে নিয়েছি, এটাকে এখনও ফেটানো হয়নি, ফেটাবো। আর এইদিকে কাজু বাদাম, কিশমিশ, গোটা গরম মশলা রয়েছে এখানে, আর তেজপাতা নিয়েছি, আর কাঁচা লঙ্কা। তো ঝালটা নিজেদের ইচ্ছা মতন দিতে পারো। তো এই এই কটা লঙ্কায় খুব একটা বেশি ঝাল হবে না, যেহেতু দই রয়েছে। তো আর লাগছে পেঁয়াজ, পেঁয়াজটা এখনও কাটা হয়নি, পেঁয়াজটা কেটে মিক্সিতে পেস্ট করব, পেস্ট লাগবে পেঁয়াজে। তো এই ছোটো ছোটোই আছে, একটাই একটু বড় সাইজ আর সব কটা ছোটো, তো এই কটাই দিচ্ছি। আর আমার লাগবে রসুন পেস্ট। তো রসুনের কোয়াগুলোকে ছাড়ানো হয়নি, জাস্ট এমনি এরকম ছাড়িয়ে রেখেছি। রসুন আর পেঁয়াজটা পেস্ট করলেই হয়ে যাবে। আর এইদিকে মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে।
এবারে আমি দিয়ে দেবো সাদা তেল। দু রকমের দই কাতলা আমি করি, আর দেবো না তেল, দেখো হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। আর একটা করি সর্ষের তেলে, সেটা রেডিশ টাইপের কালার হয়, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে লাল রং করে। তো এইটা করবো একদম গ্রিনিশ কালার, মানে একদম সাদা, তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো বলে কাঁচা লঙ্কার কালারটা আসবে। তো চলো তেলটা গরম হতে থাকুক, তারপরে মাছগুলো ভেজে তুলে নেব। দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, একটু কড়া করেই ভেজেছি। আর এইদিকে মাছ ভাজার সাথে সাথে আমার পেঁয়াজ আর লঙ্কা যে পেস্টটা সেটা বানানো হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই ওটা দিয়ে দিচ্ছি। আর এর উপর থেকেই কালো জিরে দিয়ে দেবো কটা, আর তেজপাতা দিয়ে দেবো। এবারে ফ্লেমটাকে হাই করে দেব, আর গোটা গরম মশলা দিয়ে একসাথে নাড়ব হাই ফ্লেমে। তো দেখো পেঁয়াজটা ভালো করে ফ্রাই হয়ে এসছে। এরপরে আমি দেবো রসুন বাটাটা। আর কেউ যদি ইচ্ছা করে, আর শুকনো লঙ্কাটা আমি ফোড়নে দিয়েছিলাম, ওটা দেখাতে ভুলে গেছি, স্কিপ হয়ে গেছে ব্যাপারটা। তো তোমরা শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারো, ফ্লেভারটা ভালো আসে। তো আমি রসুনটা দিয়ে দিলাম, দেখো ব্যাস অল্পই দিলাম, মানে বড় চামচে এক চামচ মতন রসুন বাটা দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে হবে। তো মশলা খুব ভালো করে কষে গেছে, হাই ফ্লেমে নাড়লাম অনেকক্ষণ। এরপর আমি অ্যাড করব নুন, পরিমাণ মতো নুন। নুনটা অ্যাড করে মিক্স করার পর আমি দিয়ে দেব কাজু বাদাম বাটাটা। বেশ অনেকটাই দিতে হবে, দেখিয়েছিলাম তোমাদের প্রথমে পরিমাণটা কাজু বাদাম বাটা। তো দিয়ে সামান্য একটু জল দিয়ে তারপরে নাড়তে হবে। তো এর সাথে যেহেতু এটা একদম ঘন করে পেস্ট করেছি, তাই সামান্য একদম অল্প একটু জল দিয়ে এটাকে হাই ফ্লেমে একটু নাড়বো। তারপরে একে একে সব মিক্স করব। কিশমিশ বা পেস্টটা সব শেষে দেব দইটা। তো এটা হাই ফ্লেমে একটু নিয়ে নিই, তারপরে কিশমিশটা অ্যাড করব। তো এইবার আমি অ্যাড করে দিচ্ছি কিশমিশ পেস্টটা। অ্যাড করার পর দেখো ভালোভাবে নাড়তে হবে। কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়ার পর তারপর আমি দইটা অ্যাড করব।
তো বেশ অনেকক্ষণ নাড়লাম, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ফ্রেন্ডস। তো আমার না ব্লগ ভিডিও দিতে দিতে এইভাবে সাজিয়ে গুছিয়ে recipe দেখাতে খুব ভালো লাগে। তো কারা কারা ডেলি ব্লগ ভিডিও দিতে দিতে এরকম recipe দেখাতে ভালোবাসো আমাকে কমেন্টসে জানিও। আমার কিন্তু এক একদিন এরকম একটু recipe দেখাতে যেগুলো আমি পারি সেগুলো দেখাতে খুব ভালো লাগে। তো সব শেষে দিয়ে দিলাম এই যে সাদা সাদা দই। দইটাকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি, অনেকে হাতে ফেটিয়েও দেয়, একদম মিহি করে তারপরে দিতে হবে, কারণ এই রান্নার যে গ্রেভিটা একদম এরকম মাখনের মতন মিহি হবে। তো এবারে ফ্লেমটাকে হাই করে দেব, দিয়ে যেহেতু দই দিয়েছি তাই আরেকটু নুন অ্যাড করব। একটু নুন অ্যাড করে দিচ্ছি। দইতে দই দিয়েছি, দইটা একটু টক বলে এই এতটা পরিমাণ নুন অ্যাড করলাম। এখন আমি জল দিইনি, একটু হাই ফ্লেমে ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে জল দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। দেখো কালারটা এসছে, একটু অন্ধকার, আমি ফ্ল্যাশ লাইটটা অন করেছি, নাহলে পুরো এক্স্যাক্ট কালারটা তোমাদের দেখাতাম। হ্যাঁ, হোয়াইট আর হালকা গ্রিন গ্রিন কালারটা খুব সুন্দর আসে, পুরো একদম রেস্টুরেন্ট স্টাইল করেছি দেখো আজকে। খেতে কিন্তু দারুণ লাগে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল, তাছাড়া একটু টক টক আর কিশমিশ আছে, টক মিষ্টি দুটোই, হুম কাজু বাদাম আছে, খুব সুন্দর টেস্ট হয়, একবার করে দেখো বাড়িতে। আর ওই যে বললাম, আমার মতন কে কে মাঝে মধ্যে ব্লগ ভিডিওর সাথে সাথে একটু recipe দেখাতে পছন্দ করো কমেন্টসে জানিও। আর আমার recipe ভিডিও দেখাতে গেলে কিন্তু আমি একটু সাজিয়ে গুছিয়ে দেখাই, হ্যাঁ প্লেটের মধ্যে দেখো না সব বাটি বাটি করে বেড়ে এরকম করে দেখাতে আমার ভালো লাগে মাঝে মধ্যে। বেশ ভালো করেই ফুটছে, আর ফোটাবো না। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু আমি কড়া ভেজে রেখেছিলাম, তো কড়া ভেজে নেবে। আর আমি হালকা হলুদ দিয়েছিলাম, তোমরা যদি কেউ চাও হলুদ নাও দিতে পারো। এরপর এই হাই ফ্লেমে আমি যেমন পরিমাণ গ্রেভি রাখতে চাই ভাতের সঙ্গে খাবো, তো একটু জল অ্যাড করে দিলাম, এক কাপের মতন জল অ্যাড করে এবারে পুরো গ্রেভিটা, জল আর মাছটাকে আস্তে করে মিক্স করে আমি রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, একদম মিডিয়াম টু লো ফ্লেমে। পাঁচ থেকে সাত মিনিটও রাখা যায়। তো কিছুক্ষণ রাখি, তারপরে ফিরে এসে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখো ঢাকনা খুলে দেখাচ্ছি তোমাদের, একদম এরকম গ্রেভি রাখলাম। দাঁড়াও আমি একটুখানি তুলে দেখাই। এই যে একদম পাতলাও না, খুব ঘনও না, ভাত দিয়ে মেখে যাতে ভালোভাবে খাওয়া যায়, আর টেস্টটাও খুব সুন্দর হয়। আমি কালারটা এক্স্যাক্ট তোমাদের যে কালারটা এসছে সেটা দেখাতে পারছি না, আমি কেন আসছে না এই কালারটা। হ্যাঁ, ফ্ল্যাশ লাইটটা অফ করে দেখাচ্ছি, দেখো হালকা গ্রে কালারটা, মানে অফ হোয়াইট কালার বলতে পারো, রেস্টুরেন্ট স্টাইল এইভাবেই করি আমি। তো কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্টসে জানিও। আবার আসছি তোমাদের সামনে, তখন আবার কথা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সৃষ্টিকে নাচের স্কুল থেকে নিয়ে এসছে, রেখে দিচ্ছে দেখো এখন গরম। নাচের স্কুল থেকে আসার সময় দেখছি এক জায়গায় একটু মেলা হচ্ছে। তো এবছর বেশ অনেকগুলো মেলা চারিদিকে, কিছুদিন ধরে খালি মেলা দেখছি। তো মেলা থেকে আসার পথে একটু ঢুকলাম, বিশেষ করে ঢুকলাম মেলায়। ঢুকতেই প্রথমেই জিলিপি ভাজছিল, জিলিপি, মালপোয়া আর নিমকি, চানাচুরের যে দোকানটা থাকে এরকম দারুণ লাগে জিলিপি। আমার মতন কারা কারা জিলিপি পছন্দ করে, মানে মেলায় ঢুকেছি জিনিস কেনার জন্য নয়, জিলিপির দোকান দেখে এই যে হ্যাঁ, মানে নাচের স্কুলে গিয়ে আজকে বেশ ভালোই হয়েছে, একটু জিলিপি খাওয়া হলো।
জিলিপি দোকান থেকে জিলিপি কেনার জন্য।
জিলিপি দেখে জিলিপির দোকানে ঢুকে আগে জিলিপি কিনেছি, হ্যাঁ গরম গরম ভাত ছিল, তারপরে একটু খাই। বাবা বাদ বাকি কয়েকটা জিনিস কিনলাম, কিনে নিয়ে ভাবলাম একবারে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে হাতে সাবান দিয়ে ভালো করে বসে আরাম করে জিলিপিটা খাবো। আর এতটাই গরম দিয়েছিল তার জন্য ওখানেও খাইনি, রাস্তাতেও খাইনি, বাড়িতে নিয়ে এসে বসে খাবো। তো চলো মেলা থেকে কী কী কিনেছি সেগুলো দেখাই। এক তো প্রথমেই দেখালাম খাবার জিনিস, জিলিপি। এই যে রীতিমতো এখানে কাড়াকাড়ি হচ্ছে, ওই যে আমি ভিডিও স্টার্ট করে তোমাদের সঙ্গে কথা বলছি, আমি একটু একটু খাচ্ছি, ও ওখান থেকে নিয়ে নিচ্ছে টপ টপ করে একটা করে। হুম, আর রসগোল্লা দারুণ লাগে।
দারুণ।
ছোটোবেলার ছোটোবেলার সব অনেক কথা মনে পড়ে যায় এই জিলিপি দেখে। ছোটোবেলায় মা এনে দিত, অনেক সময় শুধু খেতাম, পাউরুটি দিয়ে, পাউরুটি সেঁকে দিত, পাউরুটি দিয়ে খেতাম। হুম, আর বেশিরভাগ মেলা গেলে জিলিপি কিনি, অনেক দিন ধরে কেনা হয় না। আজকে আবার অনেক দিন পর মেলা দেখে দেখে কিনে নিয়ে এসে যে বাড়িতে বসে খাচ্ছি। চলো এবার দেখাই মেলা থেকে আর কী কী কিনেছি। এই দেখো মেলা থেকে এই কটা জিনিস কিনেছি, ওই যে আগে নিজের জিনিস দেখাবে।
এই যে দেখো, আমি প্রিন্সেসের একটা খুব সুন্দর একটা স্টিকার কিনেছি ক্লাস ফোরে আমার বুকস অ্যান্ড কপিসে লাগাবো বলে।
প্রিন্সেসের স্টিকার কিনেছে, নিজে উল্টে উল্টে দেখাচ্ছে, ওই যে।
দেখো এইটা কি সুন্দর।
হুম, সব কটাই সুন্দর।
হুম, আর
আর এই দেখো কেনা হয়েছে, নাচে ওর লাগে তো মাথায় খোপার মধ্যে দিতে, বা অনেক সময় আমরা বিয়ে বাড়িতে যাই তখনও দিই, বা কোনো সাজলে দেওয়া যায়।
তাই আমরা
তো এরকম দুটো কালার কেনা হয়েছে, একটা ইয়েলো একটা পার্পেল।
হুম আর এখানে মাম্মাম কিনে
এই যে একটা ছোট্ট ইয়াররিংস, এই গোল রাউন্ড, আমার অনেকগুলো আছে, সব বড় বড়, এরকম ছোট একটাও নেই, তো একটা নিলাম। হ্যাঁ এই যে একটা ইয়াররিংস দেখো, এটা বেশ সুন্দর, একটু অন্যরকম দেখলাম, তো একটু আনকমন, তাই এইটা নিলাম। বেশ কিছু ড্রেসের সঙ্গে ভালো লাগবে। আর এগুলো দরকারি জিনিস, এই হচ্ছে গার্ডার, ব্ল্যাক গার্ডার, আর এই হচ্ছে একটা সৃষ্টির হচ্ছে এই পিঙ্ক কালারের গার্ডার, আর আমার জন্য এই ব্ল্যাক কালারের এই গার্ডারটা।
আর মাম্মামের এটা।
এই গার্ডারগুলো না, এইগুলো একটু অন্য অন্যরকম নতুন দেখলাম, দেখো খুব সুন্দর, এই একদম নরম। তো এই কটা জিনিস কিনে নিয়ে চলে আসলাম মেলা দিয়ে। তো কোনো প্ল্যান ছিল না মেলার, মানে জানতামও না, খুব ভালো লাগলো যে হুট করে আসার পথে একটু দেখে ঢুকে সর্বপ্রথম তো জিলিপি, হ্যাঁ জিলিপিটা খেয়ে নিয়ে তারপরে তোমাদের দেখালাম কি কি জিনিস কিনেছি। কয়েকটা জিনিস কিনেছি একদম খুবই দরকারি, আর একটা ইয়াররিংস একটু অন্যরকম লাগলো। বাড়িতে তো একদমই পরি না আমি কোনো সময় ইয়াররিংস কোনো, কিন্তু কোথাও যখন যাই বা কোনো সাজি তখন ড্রেসের সঙ্গে একটু বড় একটু অন্যরকম পরি, ভালো লাগে। তো অনেকগুলো প্রায় জমানো আছে, তোমাদের একসময় অনেক আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কী কী ইয়াররিংস আছে আমার। তো আজকে এইটা দেখে না একদম অন্যরকম লাগলো, সত্যি এটা একটু অন্যরকম। দেখো রিংয়ের মধ্যেই দেখো খুব সুন্দর প্রিন্টেড একটা। তো চলো মেলা ঘুরে আসা হয়ে গেল, জিনিসগুলো দেখালাম। এবারে হচ্ছে তো সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো টাটা, বাই বাই।